প্রিমিয়াম কোয়ালিটির এই সালাত হিজাবগুলো একদম নামমাত্র প্রফিটে আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকায়। আর যদি 3 পিস বা তার বেশি পারচেস করে থাকেন তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। আসসালামু আলাইকুম, আমি রুমা নিয়ে এসেছি এক কালারের মধ্যে এক অন্যরকম সৌন্দর্যের কিছু সালাত হিজাব। এই হিজাবগুলো তৈরি করা হয়েছে নরম, হালকা ও আরামদায়ক লিনেন ফেব্রিক দিয়ে, যা অনেকটাই এসি কটনের মতোই সফট। কপালের পোর্শন ও পাড় জুড়ে রয়েছে সূক্ষ্ম চিকেন কারি লেস, যা দেখ প্রশান্ত, পরিশুদ্ধ ও রুচিশীল লুক। থুতনিতে রয়েছে এক্সট্রা কাপড়, যাতে করে থুতনি কভার করে রাখে। হিজাবগুলো ফেসের সাথে অ্যাডজাস্ট করে পরার জন্য দুইটা রিবনও রয়েছে। হিজাবগুলো লং সামনে পাচ্ছেন 40 ইঞ্চি, পেছনে 50 ইঞ্চি। নামাজ, তেলাওয়াত কিংবা ঘরোয়া সময় সব জায়গাতেই মানাবে এই হিজাবের স্নিগ্ধ সৌন্দর্য। শুধু তাই নয়, এই হিজাবগুলো কিন্তু হজ বা ওমরার জন্য নিতে পারেন, অনেক কমফোর্ট ফিল করবেন ইনশাল্লাহ। তাই এমন একটি হিজাব আপনার সংগ্রহে রাখতে আজই ইনবক্স করুন আমাদের পেজে।